পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির একটা একটা ডিগ্রি যদি নেয়, 10টা এমফিল পিএইচডিও যদি করে, আল্লাহর কোরআনের আলহামদুলিল্লাহ সূরার সমকক্ষ বাকি সমস্ত জ্ঞান হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। এই জন্য কোরআন থেকে বঞ্চিত যে ব্যক্তি, সে মূলতই বঞ্চিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে যে বঞ্চিত, সে আসলেই বঞ্চিত। সে উল্লেখযোগ্য কোনো জ্ঞান অর্জন করেই না। বাকি যেগুলো জ্ঞান অর্জন করছে, এটা ছাড়াও তার জীবন চলত, দুনিয়া চলত, দুনিয়া চলত। বৈষয়িক জ্ঞান ছাড়াও দুনিয়া চলে। অসংখ্য মূর্খ মানুষ কলম নাম দস্তখত দিতে জানে না, টিপসই দেয়, এরাও পুরা দুনিয়া ভোগ করে। ভাত মাছ চাল ডাল ঘর সংসার দালান বিল্ডিং বিবাহ শাদী নেতাগিরি মাতব্বরি সব করে। তাহলে দুনিয়া এমনিই ভোগ করা যায়, কিন্তু আখেরাত পরকাল কোরআন ব্যতীত, সেজদা ব্যতীত, আল্লাহ তাআলার গোলামি ব্যতীত এক ঢোক পানিও মিলবে না, এক ঢোক পানিও মিলবে, এক লোকমা খাবারও মিলবে না, কিছুই মিলবে না, কিছুই মিলবে না। এজন্য এটা বোঝা জরুরি। আল্লাহর কোরআন বঞ্চিত মানে আসলেই বঞ্চিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বঞ্চিত, আসলেই বঞ্চিত। কোরআন পড়ে নাই, আসলে সে কিছুই পড়ে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ পড়ে নাই, সে আসলে কিছুই পড়ে নাই। ওইগুলো তেমন উল্লেখযোগ্য কিছুই না, তেমন উল্লেখযোগ্য কিছুই না। নির্দিষ্ট একটা পেশা শিখছে, ইনি ডাক্তারি শিখছে, ইনি ইঞ্জিনিয়ারিং শিখছে, উনি আইন বিষয়ে কিছু পড়ালেখা করছে, এ তো নির্দিষ্ট একটা বিষয়। কোরআনুল করিম তো হলো জামিউল উলুম, এক কিতাবে তামাম কায়নাতের সমস্ত ইলম জ্ঞানের সমষ্টি আল্লাহর কোরআন, এবং সবটাই নিখুঁত, সবটাই নিখুঁত। প্রতি শব্দ, প্রতি অক্ষর, প্রতি বিন্দু, প্রতি তথ্য, প্রতিটা উপস্থাপনা শতভাগ সঠিক, নিখুঁত, বাস্তব, যৌক্তিক। এটাই বাস্তব আল্লাহর কোরআন। পৃথিবীর বাকি সব পড়ালেখার মধ্যে যৌক্তিক অযৌক্তিক উভয় ধরনের পড়ালেখা আছে। বাংলা বই বলেন, ইংরেজি বই বলেন, সমাজ বিজ্ঞান বলেন, পদার্থ বিজ্ঞান বলেন, জীববিজ্ঞান বলেন, রসায়ন বিজ্ঞান বলেন, অসংখ্য থিওরি আছে, অসংখ্য কথাবার্তা আছে যেগুলো একেবারে ফালতু কথা, অপ্রয়োজনীয় কথা, আবার দরকারি কথাও আছে, অসংখ্য প্রয়োজনীয়, কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয়র মিশ্রণে দরকারি বেদরকারি কথার মিশ্রণ ওইখানে। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে বেদরকারি এক শব্দ নয়, অপ্রয়োজনীয় একটি কথাও নয়, অনর্থক একটা অক্ষরও নয়। কোরআনুল কারীমের প্রতি অক্ষর মাপা মাপা গুণা, আলিফ যতটা এটা পরিকল্পিত। কোরআন শরীফের বা অক্ষর কয়টা এটা পরিকল্পিত। কোরআন শরীফের তা অক্ষর কয়টা এটা পরিকল্পিত, হিসাব করা। এগুলার আলাদা কিতাব আছে আরবিতে, যে এই অক্ষরটা এতটা কেন, এই শব্দটা এতটা কেন, প্রত্যেকটা হিসাব করা, নিখুঁত হিসাব, হিসাব পরিকল্পিত। এখানে এক বিন্দু অপরিকল্পিত কিছু নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ বলে, যদি কোরআন আমি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসতো, তাহলে অবশ্যই তোমরা তার পূর্বাপর কথা এর মধ্যে বিপরীত্য, বৈপরীত্য, ইখতিলাফ দেখতে পাইতে। দেখতে যে 23 বছর কোরআন তার তথ্য দিয়ে গেছে, কিন্তু কোনো কথার সাথে কোনো কথার কোনো অমিল, কোনো বৈসাদৃশ্য পাওয়া যায় নাই। যে কিরে ভাই, আপনি 6 মাস আগে এটা বললেন, এখন যে বলেন আরেকটা, 2 বছর আগে বললেন একটা, এখন বলতেছেন আরেকটা। কোরআনুল কারীমে এমন কোনো তথ্য নাই। এজন্য প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী, আপনাদেরকেও বলি, যে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত তেমন উল্লেখযোগ্য কোনো জ্ঞান অর্জন হয় নাই। মুসলমান হওয়ার পরেও আল্লাহর কোরআন শিখতে পারে নাই, তার চাইতে দুর্ভাগা, বদনসিব, মন্দ কপাল আর কিচ্ছু নাই। বাকিটুকু দুনিয়া ভোগ করার জন্য যে যা শিখছে এগুলো না শিক্ষাও অনেকে সমপরিমাণ না, বরং তার চাইতে বেশি দুনিয়া ভোগ করতেছে। অনেক অনেক মূর্খ আছে যারা হাজার হাজার শিক্ষিত ফালে, হেতের অধীনে কর্মচারী, পিএইচডি হোল্ডার, হের অধীনে কর্মচারী। আমি চিনি, আপনি চাইবেন নি আমার লাগাই, আমাকে বাড়ির চলেন লাকসাম, আমি দেখাই। উনি একেবারে মূর্খ ব কলম, ওনার অধীনে যেই চাকরি করে এরা এরকম ম্যানেজার আছে, পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা। ও মিয়া রে বস কয়, স্যার কয়, স্যার, হে স্যার কি এটা বোঝেও না, স্যার কোন ভাষার শব্দ হে চিনেও না, কিন্তু হে রে দেখছি স্যার কয়, আমি দেখছি। অথচ ওই লোক একদম মূর্খ, একদম মূর্খ।
তাইলে দুনিয়া এমনিতেই ভোগ করা যায়, দুনিয়া এমনিতেই ভোগ করা যায়। হ্যাঁ, আমরা জেনারেল শিক্ষাকে অবমূল্যায়ন করি না, বাদ দিতে বলি না যে না তাইলে এর কোনো মূল্য নাই, না আমি এটা বলি নাই, অবশ্যই মূল্য আছে, কিন্তু এতটুকু সামান্য মূল্যের পড়ালেখা পড়তে গিয়ে অসামান্য কোরআন বঞ্চিত হলেন কেন? ওই মা বাপ তার সন্তানের সবচেয়ে বড় ক্ষতি করে দিল যে মা বাপ তার সন্তানকে আল্লাহর কোরআন শিখালো না, সেই মা বাপ তার সন্তানকে উল্লেখযোগ্য কিছুই দিতে পারে নাই, কিছুই দিতে পারে নাই। বলে না ভালো একটা চাকরির ব্যবস্থা করছে, তার পয়সা রোজগার বেতন এখন 90,000, 90,000 না একদিনে 90 লাখ টাকা কামাই করে এমন মূর্খ লোক আছে একদিনে বসে। তো কি আপনি 16 বছর লাগাইয়া কি শিখাইলেন তাই? যদি বলেন যে না শিক্ষার আলাদা মর্যাদা আছে, শিক্ষা তো শিক্ষাই, জ্ঞানের আলাদা কদর আছে, তা আমিও তো বলি জ্ঞানের আলাদা কদর আছে, তাহলে সে কি জ্ঞান শিখলো যে জ্ঞান তার মালিক চিনাইল না? সে কিসের জ্ঞান শিখলো যে তার মনিব চিনল না? তো তাইলে আর সে মূর্খের সাথে তার তফাৎ কি? তার জ্ঞানের আলাদা বিশেষত্ব কি? তার জ্ঞানের বিশেষত্ব কি? যদি সে জ্ঞানই শিখতো তো আল্লাহ চিনত, সে মানানেওয়ালা চিনত, সে কাকে অনুসরণ করা উচিত, কার গোলামি করা উচিত, এটাই তো বুঝতো। কই সে তো এটাও বোঝে না, সে তো এটা বুঝে না। 365 দিনে নিয়মিত কখনোই ক্লাস মিস করে না, কখনোই আপনার কোচিং মিস করে না। 365 দিনে প্রত্যেক পরীক্ষায় রেজাল্ট ভালো করে, ফলাফল ভালো করে, ধারাবাহিক প্লাস পাচ্ছে, কিন্তু 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন ভালো ছাত্র নাই? ছাত্র তো খুব ভালো, মেধাবী, এ প্লাস, কিন্তু সেজদা তো দেয় না। তাহলে কে তাকে ফজরের নামাজ ভুলায় দিল? তার মা তাকে কি শিখাইলো? তার বাপ তাকে কি শিখাইলো? তার সবগুলো বই তাকে কি শিখাইলো? কে তাকে আল্লাহ ভুলাইয়া দিল? কে তাকে নামাজ ভুলাইয়া দিল? কে তাকে আখিরাত ভুলাইয়া দিল? বলেন, বলেন, ইনসাফের কথা বলেন। তাকে আল্লাহ ভুলাইয়া দিল কেন? তাকে সৃষ্টিকর্তা ভুলাইয়া দিল কেন? তাকে মনিবের গোলামি ভুলাইয়া দিল কেন? এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ, প্রিয় ভাই, সবার কাছে অনুরোধ, এটা বুঝতে শেখা দরকার। আল্লাহর কোরআন বঞ্চিত হলে জীবনে তেমন অর্জন হয় না। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর আলো থেকে যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই।
আর কোথাও আলো নাই। আলো শুধুই কোরআনে, আলো শুধুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, আর কোথাও আলো নাই। কোরআনের বিপরীতে পৃথিবীর কারো কাছে আলো নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির বিপরীতে পৃথিবীর আর বাকি সব মহামানব নবীজির মোকাবেলায় একত্র করিলেও বাকি সব মহামানব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির এক সেকেন্ডের সাথে তুলনা হবে না, হবে না। এজন্য যে আল্লাহ বঞ্চিত সে আসলেই বঞ্চিত, যে রসুল বঞ্চিত সে আসলেই বঞ্চিত। এইটাই আমাদের মাদ্রাসা। আমাদের মাদ্রাসাগুলো কি পড়ায়? আমাদের মাদ্রাসাগুলো মনিব চিনায়, আমাদের মাদ্রাসাগুলো বানানেওয়ালা চিনায়, আমাদের মাদ্রাসা গন্তব্য চিনায় যে আমারে আল্লাহ বানাইছেন আখিরাতের জন্য, দুনিয়ার জন্য না। আমারে আল্লাহ দুনিয়ার জন্য বানান নাই। প্রথম 25 বছর পড়ালেখা করব, পরের 25 বছর বালা বালা খাবো, বিয়া করমু, বিল্ডিং করমু, খাট পালং আর সোফা বানামু, এরপরে বাচ্চা কাচ্চা কয়টারে পড়ালেখা করাই আবার আমি কবরে চলে যামু, এবার হেইতে কামাই করব, এই জন্য আমারে আল্লাহ বানায় না। এটা কোনো জিন্দিগির খোলাসা হইতে পারে না। কিন্তু আজ বস্তুবাদী এই দুনিয়া, পুঁজিবাদ আমাদেরকে এটা বুঝাইছে যে তুমি 25 বছর পড়ালেখা করবা, পরের 25 বছর 40 বছর তুমি চাকরি বাকরি করবা, কামাই রোজগারি করবা, একটা বিয়া করবা, তোমার 2-3টা বাচ্চা কাচ্চা হবে, এবার হেডিরে তুমি পড়াইবা, পড়াই আসালে একদিন মরে যাইবা, এরপরে হেরা আবার ভাত তরকারি খাইবে, শেষ, খালাস। এই জিন্দিগি, এই জীবন হিসাব না, এটা কোনো জীবন না বাবা। এখানেই পৃথিবীতে এই দুনিয়ার হায়াত মানুষের জীবনের টার্গেট না। এজন্য তো আমরা সব সময় বলি, মাদ্রাসার তালেবে ইলম, মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার উলামায়ে কেরাম গন্তব্য যতটুকু নিয়ে ভাবে, ভবিষ্যৎ যতটুকু নিয়ে প্ল্যানিং করে, জেনারেল শিক্ষিতরা তার কোনাতো যাইতে পারে নাই, ধারেও যাইতে পারে নাই, এখনো ধারেও চেনে না। আমরা তো টার্গেট নিছি পুরা জান্নাত পর্যন্ত। আমাদের প্ল্যানিং তো জান্নাতকে সহ নিয়ে, দুনিয়ার হায়াত, কবরের হায়াত, হাসরের ময়দান, আমল নামা, আল্লাহর মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজন হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাতে পৌঁছতে হবে। ওই পর্যন্ত টার্গেট নিয়ে আমাদের সিলেবাস সাজানো, আমাদের জিন্দিগি সাজানো, আমাদের পরিবার সাজানো, আমাদের হায়াত সাজানো। এজন্য কেউ যদি বলে মাদ্রাসাওয়ালাদের ভবিষ্যৎ কি, তুমি আইও আমার লগে, আমি কথা কমু তোমার লগে, আমার সাথে আসো, আমি কথা বলবো, তোমারে বুঝামু দাগে নম্বরে, খতিয়ান নম্বরে, BS CS RS খুললা বুঝামু যে কার টার্গেট বেশি, কার প্ল্যানিং বেশি, ইনশাআল্লাহ।
বলেন আপনি, কোথায় প্ল্যানিং? কিসের প্ল্যানিং? ভাত মাসের প্ল্যানিং? একটা বিল্ডিং করব, একটা সুন্দর বিয়ে করব, সমাজে একটা স্ট্যাটাস হবে, মানুষ একটু সম্মানিত মনে, কি সম্মানিত মনে করবে? উপার্জন করে হারাম, মানুষের সামনে যদিও না কয়, পিছনে তো কয় সুদখোর। তো এটা নিয়ে স্ট্যাটাস, এটা নিয়ে স্ট্যাটাস। সামনে যদিও কিছু না বলে, পিছনে বলে যে অসভ্য নারী, বেপর্দা নারী, বেহায়া নারী। তো এটা কি স্ট্যাটাস হইল কোনো? এটা সামাজিক কোনো মর্যাদা হলো? এ তো সামাজিক অসম্মান, এ তো অমর্যাদা হইল। হালাল যার জীবনে নাই বাবা, আখেরাত যার জীবনে নাই, পরকালের অনুভূতি যার জীবনে নাই, আল্লাহর কসম তার জিন্দেগির কোনো ইজ্জত নাই। পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির একটা একটা ডিগ্রি যদি নেয়, 10টা এমফিল পিএইচডিও যদি করে, আল্লাহর কোরআনের আলহামদুলিল্লাহ সূরার সমকক্ষ বাকি সমস্ত জ্ঞান হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। এই জন্য কোরআন থেকে বঞ্চিত যে ব্যক্তি, সে মূলতই বঞ্চিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে যে বঞ্চিত, সে আসলেই বঞ্চিত। সে উল্লেখযোগ্য কোনো জ্ঞান অর্জন করেই নাই। বাকি যেগুলো জ্ঞান অর্জন করছে, এটা ছাড়াও তার জীবন চলত, দুনিয়া চলত, দুনিয়া চলত। বৈষয়িক জ্ঞান ছাড়াও দুনিয়া চলে। অসংখ্য মূর্খ মানুষ বকলম নাম দস্তখত দিতে জানে না, টিপসই দেয়, এরাও পুরা দুনিয়া ভোগ করে। ভাত মাছ চাল ডাল ঘর সংসার দালান বিল্ডিং বিবাহ শাদী নেতাগিরি মাতব্বরি সব করে। তাহলে দুনিয়া এমনিই ভোগ করা যায়, কিন্তু আখেরাত পরকাল কোরআন ব্যতীত, সেজদা ব্যতীত, আল্লাহ তাআলার গোলামি ব্যতীত এক ঢোক পানিও মিলবে, এক ঢোক পানিও মিলবে, এক লোকমা খাবারও মিলবে, কিছুই মিলবে, কিছুই মিলবে। এজন্য এটা বোঝা জরুরি। আল্লাহর কোরআন বঞ্চিত মানে আসলেই বঞ্চিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বঞ্চিত, আসলেই বঞ্চিত। কোরআন পড়ে নাই, আসলে সে কিছুই পড়ে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ পড়ে নাই, সে আসলে কিছুই পড়ে না। ওইগুলো তেমন উল্লেখযোগ্য কিছুই না, তেমন উল্লেখযোগ্য কিছুই না। নির্দিষ্ট একটা পেশা শিখছে, ইনি ডাক্তারি শিখছে, ইনি ইঞ্জিনিয়ারিং শিখছে, উনি আইন বিষয়ে কিছু পড়ালেখা করছে, এ তো নির্দিষ্ট একটা বিষয়। কোরআনুল করিম তো হলো জামিউল উলুম, এক কিতাবে তামাম কায়নাতের সমস্ত ইলম জ্ঞানের সমষ্টি আল্লাহর কোরআন, এবং সবটাই নিখুঁত, সবটাই নিখুঁত। প্রতি শব্দ, প্রতি অক্ষর, প্রতি বিন্দু, প্রতি তথ্য, প্রতিটা উপস্থাপনা শতভাগ সঠিক, নিখুঁত, বাস্তব, যৌক্তিক, এটাই বাস্তব আল্লাহর কোরআন। পৃথিবীর বাকি সব পড়ালেখার মধ্যে যৌক্তিক অযৌক্তিক উভয় ধরনের পড়ালেখা আছে। বাংলা বই বলেন, ইংরেজি বই বলেন, সমাজ বিজ্ঞান বলেন, পদার্থ বিজ্ঞান বলেন, জীববিজ্ঞান বলেন, রসায়ন বিজ্ঞান বলেন, অসংখ্য থিওরি আছে, অসংখ্য কথাবার্তা আছে যেগুলো একেবারে ফালতু কথা, অপ্রয়োজনীয় কথা, আবার দরকারি কথাও আছে, অসংখ্য প্রয়োজনীয়, কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয়র মিশ্রণে, দরকারি বেদরকারি কথার মিশ্রণ ওইখানে। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে বেদরকারি এক শব্দ নেই, অপ্রয়োজনীয় একটি কথাও নেই, অনর্থক একটা অক্ষরও নেই। কোরআনুল কারীমের প্রতি অক্ষর মাপা মাপা গুণা, আলিফ যতটা এটা পরিকল্পিত। কোরআন শরীফের বা অক্ষর কয়টা এটা পরিকল্পিত। কোরআন শরীফের তা অক্ষর কয়টা এটা পরিকল্পিত, হিসাব করা। এগুলার আলাদা কিতাব আছে আরবিতে, যে এই অক্ষরটা এতটা কেন, এই শব্দটা এতটা কেন, প্রত্যেকটা হিসাব করা, নিখুঁত হিসাব, হিসাব পরিকল্পিত। এখানে এক বিন্দু অপরিকল্পিত কিছু নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ বলে, যদি কোরআন আমি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসতো, তাহলে অবশ্যই তোমরা তার পূর্বাপর কথা এর মধ্যে বিপরীত্য, বৈপরীত্য, ইখতিলাফ দেখতে পাইতে। দেখতে যে 23 বছর কোরআন তার তথ্য দিয়ে গেছে, কিন্তু কোনো কথার সাথে কোনো কথার কোনো অমিল, কোনো বৈসাদৃশ্য পাওয়া যায় নাই। যে কিরে ভাই, আপনি 6 মাস আগে এটা বললেন, এখন যে বলেন আরেকটা, 2 বছর আগে বললেন একটা, এখন বলতেছেন আরেকটা। কোরআনুল কারীমে এমন কোনো তথ্য নাই। এজন্য প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী, আপনাদেরকেও বলি, যে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত তেমন উল্লেখযোগ্য কোনো জ্ঞান অর্জন হয় নাই। মুসলমান হওয়ার পরেও আল্লাহর কোরআন শিখতে পারে নাই, তার চাইতে দুর্ভাগা, বদনসিব, মন্দ কপাল আর কিচ্ছু নাই। বাকিটুকু দুনিয়া ভোগ করার জন্য যে যা শিখছে এগুলো না শিক্ষাও অনেকে সমপরিমাণ না, বরং তার চাইতে বেশি দুনিয়া ভোগ করতেছে। অনেক অনেক মূর্খ আছে যারা হাজার হাজার শিক্ষিত ফালে, হেতের অধীনে কর্মচারী, পিএইচডি হোল্ডার, হের অধীনে কর্মচারী। আমি চিনি, আপনি চাইবেন নি আমার লাগাই, আমাকে বাড়ির চলেন লাকসাম, আমি দেখাই। উনি একেবারে মূর্খ ব কলম, ওনার অধীনে যেই চাকরি করে এরা এরকম ম্যানেজার আছে, পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা। ও মিয়া রে বস কয়, স্যার কয়, স্যার, হে স্যার কি এটা বুঝেও না।
স্যার কোন ভাষার শব্দ হে চিনেও না, কিন্তু হেরেই দেখছি স্যার কয়, আমি দেখছি। অথচ ওই লোক একদম মূর্খ, একদম মূর্খ। তাইলে দুনিয়া এমনিতেই ভোগ করা যায়, দুনিয়া এমনিতেই ভোগ করা যায়। হ্যাঁ, আমরা জেনারেল শিক্ষাকে অবমূল্যায়ন করি না, বাদ দিতে বলি না যে না তাইলে এর কোনো মূল্য নাই, না আমি এটা বলি নাই, অবশ্যই মূল্য আছে, কিন্তু এতটুকু সামান্য মূল্যের পড়ালেখা পড়তে গিয়ে অসামান্য কোরআন বঞ্চিত হলেন কেন? ওই মা বাপ তার সন্তানের সবচেয়ে বড় ক্ষতি করে দিল যে মা বাপ তার সন্তানকে আল্লাহর কোরআন শেখালো না। সেই মা বাপ তার সন্তানকে উল্লেখযোগ্য কিছুই দিতে পারে নাই, কিছুই দিতে পারে নাই। বলে না ভালো একটা চাকরির ব্যবস্থা করছে, তার পয়সা রোজগার বেতন এখন 90,000, 90,000 না একদিনে 90 লাখ টাকা কামাই করে এমন মূর্খ লোক আছে একদিনে বসে। তো কি সামনে আপনি 16 বছর লাগাইয়া কি শিখাইলেন? তাই যদি বলেন যে না শিক্ষার আলাদা মর্যাদা আছে, শিক্ষা তো শিক্ষাই, জ্ঞানের আলাদা কদর আছে, তা আমিও তো বলি জ্ঞানের আলাদা কদর আছে। তাহলে সে কি জ্ঞান শিখলো যে জ্ঞান তার মালিক চিনাইল না? সে কিসের জ্ঞান শিখলো যে তার মনিব চিনল না? তো তাইলে আর সে মূর্খের সাথে তার তফাৎ কি? তার জ্ঞানের আলাদা বিশেষত্ব কি? তার জ্ঞানের বিশেষত্ব কি? যদি সে জ্ঞানই শিখতো তো আল্লাহ চিনত, সে মানানেওয়ালা চিনত, সে কাকে অনুসরণ করা উচিত, কার গোলামি করা উচিত, এটাই তো বুঝতো। কই সে তো এটাও বোঝে না, সে তো এটা বোঝে না। 365 দিনে নিয়মিত কখনোই ক্লাস মিস করে না, কখনোই আপনার কোচিং মিস করে না। 365 দিনে প্রত্যেক পরীক্ষায় রেজাল্ট ভালো করে, ফলাফল ভালো করে, ধারাবাহিক প্লাস পাচ্ছে, কিন্তু 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন ভালো ছাত্র নাই? ছাত্র তো খুব ভালো, মেধাবী, এ প্লাস, কিন্তু সেজদা তো দেয় না। তাহলে কে তাকে ফজরের নামাজ ভুলায় দিল? তার মা তাকে কি শিখাইলো? তার বাপ তাকে কি শিখাইলো? তার সবগুলো বই তাকে কি শিখাইলো? কে তাকে আল্লাহ ভুলাইয়া দিল? কে তাকে নামাজ ভুলাইয়া দিল? কে তাকে আখিরাত ভুলাইয়া দিল? বলেন, বলেন, ইনসাফের কথা বলেন। তাকে আল্লাহ ভুলাইয়া দিল কেন? তাকে সৃষ্টিকর্তা ভুলাইয়া দিল কেন? তাকে মনিবের গোলামি ভুলাইয়া দিল কেন? এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ, প্রিয় ভাই, সবার কাছে অনুরোধ, এটা বুঝতে শেখা দরকার। আল্লাহর কোরআন বঞ্চিত হলে জীবনে তেমন অর্জন হয় না। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর আলো থেকে যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই।
আর কোথাও আলো নাই। আলো শুধুই কোরআনে, আলো শুধুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, আর কোথাও আলো নাই। কোরআনের বিপরীতে পৃথিবীর কারো কাছে আলো নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির বিপরীতে পৃথিবীর আর বাকি সব মহামানব নবীজির মোকাবেলায় একত্র করলেও বাকি সব মহামানব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির এক সেকেন্ডের সাথে তুলনা হবে না, হবে না। এজন্য যে আল্লাহ বঞ্চিত সে আসলেই বঞ্চিত, যে রসুল বঞ্চিত সে আসলেই বঞ্চিত। এইটাই আমাদের মাদ্রাসা। আমাদের মাদ্রাসাগুলো কি পড়ায়? আমাদের মাদ্রাসাগুলো মনিব চিনায়, আমাদের মাদ্রাসাগুলো বানানেওয়ালা চিনায়, আমাদের মাদ্রাসা গন্তব্য চিনায় যে আমারে আল্লাহ বানাইছেন আখিরাতের জন্য, দুনিয়ার জন্য না। আমারে আল্লাহ দুনিয়ার জন্য বানান নাই। প্রথম 25 বছর পড়ালেখা করব, পরের 25 বছর বালা বালা খাবো, বিয়া করমু, বিল্ডিং করমু, খাট পালং আর সোফা বানামু, এরপরে বাচ্চা কাচ্চা কয়টারে পড়ালেখা করাই আবার আমি কবরে চলে যামু, এবার হেইতে কামাই করব, এই জন্য আমারে আল্লাহ বানায় না। এটা কোনো জিন্দিগির খোলাসা হইতে পারে না। কিন্তু আজ বস্তুবাদী এই দুনিয়া, পুঁজিবাদ আমাদেরকে এটা বুঝাইছে যে তুমি 25 বছর পড়ালেখা করবা, পরের 25 বছর 40 বছর তুমি চাকরি বাকরি করবা, কামাই রোজগারি করবা, একটা বিয়া করবা, তোমার 2-3টা বাচ্চা কাচ্চা হবে, এবার হেডিরে তুমি ফরাইবা, ফরাই আসালে একদিন মরে যাইবা, এরপরে হেরা আবার ভাত তরকারি খাইবে, শেষ, খালাস। এই জিন্দিগি, এই জীবন হিসাব না, এটা কোনো জীবন না বাবা। এখানেই পৃথিবীতে এই দুনিয়ার হায়াত মানুষের জীবনের টার্গেট না। এজন্য তো আমরা সবসময় বলি, মাদ্রাসার তালেবে ইলম, মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার উলামায়ে কেরাম গন্তব্য যতটুকু নিয়ে ভাবে, ভবিষ্যৎ যতটুকু নিয়ে প্ল্যানিং করে, জেনারেল শিক্ষিতরা তার কোনা তো যাইতে পারে নাই, ধারেও যাইতে পারে নাই, এখনো ধারেও চেনে না। আমরা তো টার্গেট নিছি পুরা জান্নাত পর্যন্ত। আমাদের প্ল্যানিং তো জান্নাতকে সহ নিয়ে, দুনিয়ার হায়াত, কবরের হায়াত, হাসরের ময়দান, আমল নামা, আল্লাহর মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজন হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাতে পৌঁছতে হবে। ওই পর্যন্ত টার্গেট নিয়ে আমাদের সিলেবাস সাজানো, আমাদের জিন্দিগি সাজানো, আমাদের পরিবার সাজানো, আমাদের হায়াত সাজানো। এজন্য কেউ যদি বলে মাদ্রাসাওয়ালাদের ভবিষ্যৎ কি, তুমি আইও আমার লগে, আমি কথা কমু তোমার লগে, আমার সাথে আসো, আমি কথা বলবো, তোমারে বুঝামু দাগে নম্বরে, খতিয়ান নম্বরে, BSCS RS খুললা বুঝামু যে কার টার্গেট বেশি, কার প্ল্যানিং বেশি, ইনশাআল্লাহ।
বলেন আপনি, কোথায় প্ল্যানিং? কিসের প্ল্যানিং? ভাত মাসের প্ল্যানিং? একটা বিল্ডিং করব, একটা সুন্দর বিয়ে করব, সমাজে একটা স্ট্যাটাস হবে, মানুষ একটু সম্মানিত মনে, কি সম্মানিত মনে করবে? উপার্জন করে হারাম, মানুষের সামনে যদিও না কয়, পিছনে তো কয় সুদখোর। তো এটা নিয়ে স্ট্যাটাস, এটা নিয়ে স্ট্যাটাস। সামনে যদিও কিছু না বলে, পিছনে বলে যে অসভ্য নারী, বেপর্দা নারী, বেহায়া নারী। তো এটা কি স্ট্যাটাস হইল কোনো? এটা সামাজিক কোনো মর্যাদা হলো? এ তো সামাজিক অসম্মান, এ তো অমর্যাদা হইল। হালাল যার জীবনে নাই বাবা, আখেরাত যার জীবনে নাই, পরকালের অনুভূতি যার জীবনে নাই, আল্লাহর কসম তার জিন্দেগির কোনো ইজ্জত নাই।